বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna, Kaniz Fatema Suborna, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের নক দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, এবং প্রাইসটা তো আমি বলেই দিব, আপনারা যার যার মতো পছন্দ করে নিতে পারবেন। এই জায়গায় কিন্তু বিভিন্ন ডিজাইনের ছবি তোলা আছে, এই জায়গা থেকে পছন্দ করে আপনাদের মানে ইচ্ছে মতো নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিস পেয়ে যাবেন। যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাশ্মীরি মালহার, মাত্র পেয়ে যাচ্ছেন 520 টাকা। মিনিমাম 6 পিস নিতে হবে। মাত্র পেয়ে যাচ্ছেন কত বলেন তো পুরো মাত্র 520 টাকা। একদম রিজনেবল প্রাইসে রেখেছি এগুলো। ডিসকাউন্টে আমরা কিন্তু 550 টাকা করে সেল করি পাইকারি। আপনাদের কথা বিবেচনা করে কিন্তু আমরা মাত্র রাখতেছি কত, 520 টাকা, মিনিমাম 6 পিস। আচ্ছা, আমি মেজারমেন্টটা বলে দিই। মেজারমেন্টটা হচ্ছে জামার লংটা হচ্ছে 48 ইঞ্চি, প্যান্টের কাপড় 2.5 গজ, এক্সট্রা করে হাতার কাপড় নিচে মার্ক করে দেওয়া আছে। আর হচ্ছে ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। একদম সফট যে কটনটা হয় এগুলো কিন্তু গরমে এবং শীতও পরে কমফোর্টেবল ফিল করবেন। আর আমরা তো চাই যে নামাজি ওড়না, তো সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না আমাদের শরীর কভার করার জন্য একদম এনাফ। আর ড্রেসগুলো কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর, আপনারা যে যার মতো ডিজাইন পছন্দ করে নিয়ে নিতে পারবেন। প্রায় 50টা ডিজাইন আমি এই জায়গায় আপলোড দিয়েছি। যে পিকচারগুলো দেখতেছেন স্ক্রিনে প্রায় 50টার মতো ডিজাইন হবে, আপনারা যে যার মতো পছন্দ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন, আস্তাবাড়ি মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। প্রত্যেকটা ড্রেসের ক্যাটাগরি কিন্তু একটা থেকে আরেকটা ডিজাইন ডিফারেন্স হবে। ক্যাটাগরির কাপড়ের যে ক্যাটাগরি সেম হবে, 100% কটন এবং 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর, স্ক্রিনে যা দেখতেছেন সেম ক্যাটাগরি সেম ডিজাইনেরই হবে। আর হচ্ছে কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেটা আমরা কমফোর্টেবল ফিল করি সেই কটনটাই পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করেই কিন্তু নিয়ে নিতে পারবেন ঝটপট করে। এই ড্রেসের কালার ডিজাইন জাস্ট মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর হচ্ছে আপু কিন্তু যে মডেল আপুটা মানে শো করতেছে ড্রেসগুলো, এই ড্রেসগুলো কিন্তু আপুকে যেরকম সুন্দর লাগতেছে আপনারা পরলে কিন্তু সেম সুন্দর লাগবে। আর যদি আপনারা বিজনেসের পারপাসে নেন সেক্ষেত্রে কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। আর একটা কথা বলে নিই, যদি কোনো রকম আপনারা ডিজাইন তো পছন্দ করে নেবেন যে যার মতো, যদি কোনো রকম আমরা তো চেকিং করে দিব, যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ করার ব্যবস্থা রয়েছে।